পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পবিত্র দোল পূর্ণিমার দিন এই তিনটে জিনিস কিন্তু আপনারা ভুলেও গ্রহণ করবেন না। আগামীকাল অর্থাৎ পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ পবিত্র দোল পূর্ণিমা। এই পবিত্র দিনে পবিত্র কিছু কর্মের মধ্য দিয়ে আমাদের পুরো দিনটা কিন্তু অতিবাহিত করতে হবে এবং তার চরণে নিজেদেরকে উৎসর্গ করতে হবে। তার বলা বিশেষ বিধিবিধানগুলো মেনে চলতে হবে। বিশেষ তিনটে জিনিস কিন্তু আমাদেরকে বর্জন করে চলতে হবে। এই পবিত্র দিনে শাস্ত্র অনুযায়ী আমাদের মনকে যদি পবিত্র রেখে পবিত্র কর্মগুলি যথাযথভাবে পালন আমরা করতে পারি, সকল বিধিবিধানগুলো যদি আমরা মেনে চলতে পারি, তাহলে আমাদের জীবনটাই কিন্তু রঙিন হয়ে যাবে, বদলে যাবে। আমরা সহজেই আমাদের জীবন থেকে সকল প্রকার দুর্ভোগকে দূর করতে পারব। শাস্ত্রে বলা হয়েছে যে পবিত্র দোল পূর্ণিমার দিন পুরুষোত্তম শ্রীকৃষ্ণ রাধিকাসনে দোল খেলেছিলেন বা রং খেলেছিলেন। এছাড়া পুরুষোত্তম ভগবান শ্রী শ্রী চৈতন্যদেব এই দিন পাপী তাপীদের রক্ষা করার জন্য মর্ত্যে আগমন করেছিলেন। তাই তো এই দিনটা অত্যন্ত পবিত্র দিন। আমরা এই পবিত্র দিনে ভগবানের নাম জপ, তাঁর বিধিবিধানগুলো যথাযথভাবে মেনে তাঁর প্রার্থনা, ইষ্টভৃতি, শাস্ত্র অধ্যয়ন এগুলি যথাযথভাবে পালনের মধ্য দিয়ে আমাদের দিনটা কিন্তু শুরু করব। আমরা প্রতি প্রত্যেকেই আমাদের মনকে পবিত্র রেখে পবিত্র কর্মগুলো যথাযথভাবে পালন করব। মায়েরা সকালবেলা স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে ভগবানের সেবা দেবেন, পরম দয়ালের শ্রীচরণে ভোগ নিবেদন করবেন। এছাড়া পুরো দিনটা কিন্তু আমরা পরম দয়ালের নাম জপ করতে থাকব। এই দিন আমাদের খাওয়া দাওয়ার দিকে কিন্তু একটু বিশেষ নজর দিতে হবে, কেননা এই অত্যন্ত পবিত্র দিনে আমরা যদি খাওয়া দাওয়ার দিকে বিশেষ নজর না দিই তাহলে আমরা ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবো না, আমরা তাকে সন্তুষ্ট করতে পারবো না। পরম দয়ালের বিধান মেনে আমরা যেমন প্রত্যেকটা কর্মকে যথাযথভাবে পালন করব, ঠিক তেমনভাবে আমরা কিন্তু এই খাবারগুলোকে বর্জন করব এবং বিশেষ কিছু খাবার এই দিন গ্রহণ করতে হবে। তো চলুন এবার আমরা জেনে নিই কোন বিশেষ খাবারগুলো আমরা এই দিন গ্রহণ করতে পারবো এবং কোনগুলো আমাদেরকে স্ট্রিক্টলি ভাবে বর্জন করতে হবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে রোজ কিন্তু সকালবেলা ছোলা, বাদাম, আখের গুড় খাওয়ার বিধান দিয়েছিলেন। যাদের শরীরে সমস্যা রয়েছে তারা এগুলোকে খাবেন না, কিন্তু অ্যাকচুয়ালি এই সমস্যাটা আসতো না যদি আমরা ছোটবেলা থেকেই এগুলি মেনে চলতে পারতাম। তো যাদের শরীরে কোনো সমস্যা নেই তারা এই ছোলা, দু চারটে বাদাম, আখের গুড় এগুলো সকালবেলা খেয়ে দিন শুরু করতে পারেন। এছাড়া এই দিন কিন্তু অতি অবশ্যই মিষ্টিমুখ করতে ভুলবেন না। এছাড়া এই দিন কিন্তু দই, চিঁড়ে, ফল এগুলো আপনারা গ্রহণ করতে পারেন। এই দিন ভুলেও কিন্তু বাড়িতে কোনো রকম তিতো জাতীয় সবজি রান্না করবেন না, যেমন উচ্ছে, করলা বা তিতো জাতীয় শাক এই দিন বাড়িতে রান্না করবেন না। কোনো রকম আমিষ খাবার এই দিন গ্রহণ করবেন না, বা কোনো রকম রাজসিক তামসিক খাবার, বাসি পচা খাবার বা রক্ত মাংসযুক্ত খাবার এই দিন কিন্তু গ্রহণ করবেন না। যারা আমিষ আহার গ্রহণ করেন তারা কিন্তু এগুলিকে অতি অবশ্যই বর্জন করবেন। এগুলিকে বাড়ির ত্রিসীমানায় কিন্তু আনবেন না। যদিও এই পবিত্র দিনে সবাই এটা মেনে চলার চেষ্টা করেন, কিন্তু অনেকে আবার মানেন না। তো তাদের উদ্দেশ্যে বলছি, অতি অবশ্যই কিন্তু এই দিন আমিষ আহারকে বাড়ির ত্রিসীমানায় আনবেন না, বা আপনারা কিন্তু কখনো ভুলেও গ্রহণ করবেন না। এই পবিত্র দিনে বাসি পচা খাবারও কিন্তু অতি অবশ্যই বর্জন করতে হবে। বাসি পচা খাবার আপনারা অতি অবশ্যই বর্জন করবেন। এছাড়া যারা নেশাভাং করেন তারা কিন্তু নেশাভাংকে অতি অবশ্যই বর্জন করবেন। নেশাভাং ভুলেও করবেন না। সমস্তটা কিন্তু ত্যাগ করতে হবে। মনকে পবিত্র রাখার জন্য, ভগবানকে সন্তুষ্ট করার জন্য তার বিধান মেনে চলতে হবে এবং এই জিনিসগুলোকে কিন্তু অতি অবশ্যই বর্জন করতে হবে। কেননা আমরা যদি আমাদের মনকে না পবিত্র রাখতে পারি, আমরা যে খাবার গ্রহণ করব তার যে প্রভাব সেটা কিন্তু আমাদেরকে নিতে হবে। আর যত আমরা রাজসিক তামসিক যুক্ত খাবার গ্রহণ করব, আমাদের মন কিন্তু আর সাত্ত্বিক থাকবে না, আমাদের মন চঞ্চল হয়ে যাবে, স্থির থাকবে না। আমরা আর কিন্তু ভগবানকে ডাকতে পারবো না, ভগবানের সাধন ভজন করতে পারবো না সেইভাবে। তাই তো এগুলোকে অতি অবশ্যই বর্জন করতে হবে। যেহেতু এই দিনটা অত্যন্ত পবিত্র একটা দিন, ভগবানের আবির্ভাবের দিন, তাই তো আমরা অতি অবশ্যই মনকে পবিত্র রাখবো এবং পবিত্রভাবে তাদের আরাধনা করব। এই দিন আপনারা গোমাতাকে কিন্তু সেবা দেবেন, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, বাসি পচা খাবার কিন্তু গোমাতাকে খাওয়াবেন না। নিজের হাতে শুদ্ধভাবে কোনো খাবার বানিয়ে সেটাকে আপনারা গোমাতার সেবা দিতে পারেন। এছাড়া বাড়িতে কোনো অতিথি এলে কিন্তু ফেরাবেন না। সন্ধ্যাবেলায় অতি অবশ্যই সন্ধ্যা প্রার্থনা করতে কিন্তু ভুলবেন না। সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রার্থনা করবেন, ভগবানের নাম জপ করবেন।
সৎ গ্রন্থাদি পাঠ করবেন, কীর্তন করবেন, গুরুজনদের প্রণাম নিবেদন করবেন। এই কাজগুলো কিন্তু অতি অবশ্যই পালন করার চেষ্টা করবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে কিন্তু পবিত্র দোল পূর্ণিমার দিনটা অত্যন্ত পবিত্রভাবে কাটান, এই কামনা করি পরম দয়ালের শ্রীচরণে। আপনারা অনেক অনেক ভালো থাকুন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।